দেখি ভাবির স্মরণ শক্তি ঠিক আছে, বুঝছেন?
আসেন।
ভূমিকম্পে আপনারা আছেন তো পাইছে?
ওরে শোনা,
ভূমিকম্প যে এত বড় একটা ভূমিকম্প হলো, এই যে বাড়িটা বানিয়ে দিয়ে গেলাম আপনাদের, আপনারা শখ করে বানালেন আমাদের, তো সব ঠিক আছেন কি না?
ও আল্লাহ ঠিক ঠিক আছে। খুব, হ্যাঁ, খুব জোরেই ভূমিকম্প হয়েছে।
এটা কি ছোটটা না?
আমরা তো বুঝতেই পারিনি ভূমিকম্প হয়েছে।
হ্যাঁ, ছোট ছেলে।
ছোট ছেলে না?
হ্যাঁ হ্যাঁ,
তুমি না বিদেশে গেছিলা,
হ্যাঁ, আমি বাইরে ছিলাম।
চলে আসছো?
হ্যাঁ, চলে আসছি।
দুই ভাই মিলে জোরে সরে লাগো ব্যবসা করতে, আর না ব্লকের ব্যবসায় লাগাই দেবো দুজনে কি।
না, ওই ভাইয়ার বিজনেসে আছি।
না,
ওখানে তো বিজনেস ভালোই তো হচ্ছে, তো
ওর ভালোই হয়েছে।
হ্যাঁ, দোকানে ভালো।
ও আবার যাবে, এই ইয়েতে চলে যাবে, ইটালি
ওখানে ভালো হচ্ছে। কোথায় যাবো তুমি?
আমি আবার ইটালিতে অ্যাপ্লাই করছি।
ইটালি।
ইতালিতে অ্যাপ্লাই করছো? ভাবি বাড়িটা একটু ভিডিও করবো, এটা আপনি পাঠাইতে হবে আমাকে, কারণ আমরা যে বাড়িগুলো করছি মানে কোনো সমস্যা আছে কিনা দেখতে।
হ্যাঁ, করেন, সমস্যা নেই। হুম।
কোথায়
আপনার শরীর ভালো আছে ভাবি?
আছে মোটামুটি কন, এই ভালো এই খারাপ এই
হাত টাতের কোনো সমস্যা নাই তো না?
না, আমার কোনো সমস্যা হয়নি।
ইয়ে কন।
শুধু ভূমিকম্পের সময় একটু কম্পন হয় বেশি।
হ্যাঁ, খুব তো ওই সিঁড়ির রড তো এরকম এরকম লড়ছে খুব জোরে।
এটা কেন করে বলেন তো? এটা বলো, তুমি বলো, আইজিৎ বলো, কম্পনটা বেশি হলে ভালো না খারাপ?
হ্যাঁ, খারাপ।
কেন খারাপ বলো?
কারণ এদিকে লড়তেছে।
লড়তেছে, কারণ যদি না লড়ে তাহলে তোমার এক জায়গাতে খাম হবে, আর লড়ার কারণে কি হয়, পুরা বাড়িটা তো স্প্রিংয়ের
হ্যাঁ,
জিনিসটা এ থাকে, এই ইয়ে থাকে, ইজি থাকে।
মতো করা আমাদের রডের, তখন পুরাটা যখন তার মানে নর্মাল অ্যাবজর্ব করে বা অ্যাবজর্ব করে বা অন্যান্য বাড়িতে যদি ভূমিকম্প যদি তোমার ছয়ে ধ্বংস হয়, এটা ধ্বংস করতে লাগবে সাত, ওইটা কম্পনটা বেশি হওয়ার কারণে ও কম্পনের কারণে কন্ট্রোল করে, কিন্তু কম্পন বেশি হবে
ফোর্সে অ্যাবজর্ব করে নেয়। হুম। হ্যাঁ, তা অবশ্যই। হুম। আমি কালকে এটা নিয়ে চিন্তা ভাবনা করলাম যে আমাদের বাসায় কিরকম ইয়ে করতে হবে। পরে শুনলাম ভাইয়ের থেকে যে ব্লক যেগুলো আছে, ব্লকের ভিতরে আপনার ইয়া টিয়া দিয়ে ভালো করে, হ্যাঁ,
রড দিয়ে
রড দেওয়া
রডটা দিয়ে নিচ থেকে করা আছে।
একদম নিচ থেকে করা, নিচ থেকে করা আছে। তোমাদের এটা তো আটতলা, আটতলা ফাউন্ডেশন দেওয়া আছে।
শুনে আর কি ভালো লাগলো। হ্যাঁ, জানি।
ভাবি তোমাকে বললো করবে, কবে করে দেবো?
তো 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 ওরা
নাম্বার আছে আমার?
হবে না ইনশাল্লাহ।
আমার নাম্বার আছে? দিয়ে দে, ছোটো ছেলে দিয়ে দে, ছোটো ছেলে, ছোটো ছেলে নিয়ত করতেছে, করবে ইনশাল্লাহ, একজন একজন করবেই।
হ্যাঁ, আপনার নাম্বারটা।
ভাই এটা করে দিয়ে গেছে,
করবে না, করতে চাইছিলাম, ও আবার হঠাৎ করে আবার দোকান নিয়েছে কন।
আগে ব্যবসা করুক, আগে ব্যবসা ট্যাবসা করুক, ব্যবসা ট্যাবসা করার পরে তারপরে।
ও তো আর না, ওর দোকান দোকান তো আমাদের ওখানে তিনটা।
এই নাও।